পাকিস্তানের খুবই জনপ্রিয় একটা খাবার হচ্ছে কড়াই গোস্ত। আমরা সবসময় মনে করি বেশি বেশি মশলা দিলেই মনে হয় যে কোনো ধরনের মাংস খেতে অনেক বেশি মজার হয়। আসলে কথাটা কিন্তু একদমই তা না। অল্প মশলাতেও যে এত সুস্বাদু মাংস রান্না করা যায়, তাই কড়াই গোস্ত রান্না করে খেলেই আপনারা বুঝতে পারবেন। এটা আমি প্রথমবার খাওয়ার পরে পুরাই অবাক হয়ে গিয়েছি যে এত কম মশলা দিয়ে এত সুস্বাদু রান্না কিভাবে হয়। আজকে আপনাদেরকে এই রেসিপিটাই তৈরি করে দেখাচ্ছি। প্রথমেই দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণে আদা বাটা হাফ কাপ তেলের মধ্যে একটুখানি ভেজে নিয়েছি। এখন এখানে এক কেজি পরিমাণে গরুর মাংস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, এই রেসিপিতে একটু বড় করেই কেটে নিতে হবে। হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দু এক মিনিটের জন্য প্রথমেই এটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পরে কিন্তু ঢাকনা দিয়ে খুব ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনাটা তুলে আরও একটু ভালো করে নেড়ে চেড়ে দিবেন, এতে করে সব দিকটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে বারবার নেড়ে দেখতে পাচ্ছেন সেদ্ধ করে নিচ্ছি। মোটামুটি আশি ভাগের মতো কিন্তু এভাবেই সেদ্ধ করে নিতে হবে, কারণ পরে খুবই অল্প মশলা যাবে আর রান্নার সময়টাও কিন্তু খুব কম থাকবে। তাই এই পর্যায়ে চাইলে আপনারা কিন্তু প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে পারেন। চারটা মিডিয়াম সাইজের টমেটো মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন টমেটোগুলোকে উপর থেকে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। এভাবে আমি প্রায় পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এতে করে হবে কি, টমেটোর উপরে যেই নরম স্কিনটা সেটা কিন্তু উঠে আসবে। তো উপরে যে চামড়াটা টমেটোর সেটা কিন্তু আমি এখন তুলে নিব। তো খোসাগুলোকে তুলে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন টমেটো কিন্তু একদম গলে গিয়েছে, আর ঢাকনা দিয়ে রাখার ফলে খোসাটাও খুব সহজে উঠে এসেছে। এখন এই টমেটোটাকে গ্রেভির সাথে খুব সুন্দরভাবে মিলিয়ে নিতে হবে। তো মিলিয়ে নিতে হবে এমনভাবে যেন টমেটোটা একদম গলে যায়, কোনো শক্ত অংশ না থাকে বা গোটা গোটা না থাকে। তো আমি একটু নেড়ে চেড়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো টমেটো একদম গলে গিয়েছে। এখন যে অতিরিক্ত পানিটা আছে সেটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। যখনই প্রায় শুকিয়ে আসবে তখন এখানে এক কাপ পরিমাণে ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। তো টক দইটা দেওয়ার পরে এরকম একটু ছানা ছানা দেখা যেতে পারে, তবে এটা কিন্তু একদমই মিশে যাবে, যেহেতু এখানে টমেটো দেওয়া আছে আগে থেকেই টক। তো এখানে টক দই দেওয়ার পর এরকম একটু দেখতে পারেন, তবে এটা একদমই পরে মিশে যাবে। তো আমি এক চামচ পরিমাণে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়া দেওয়ার পরে আবারও একটু মিলিয়ে নিয়ে এখানে দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এক চামচ পরিমাণে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, তার সাথে দিয়ে দিব এখানে এক চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়া কিন্তু একদম মিহিটা না, একটু গোটা গোটা থাকবে, এই অবস্থায় কিন্তু গোলমরিচটাকে গুঁড়া করে নিতে হবে। এখন সব মশলা একত্রে মিলিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিতে হবে। এই ভাজা মশলা বা গুঁড়া মশলাগুলোর যেই কাঁচা গন্ধ সেটা চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো যখনই উপরে তেলটা ভেসে উঠবে আর অনেকক্ষণ ধরে এই মশলাটা কষানো হয়ে যাবে বা রান্না হয়ে যাবে, তখন এখানে মরিচ দিয়ে দিচ্ছি আর তার সাথে আদা কুচি। এই রান্নাটা কিন্তু এভাবে সার্ভ করা হয়, উপর থেকে একটু মরিচ, কাঁচা মরিচ আর তার সাথে আদা কুচি দিয়ে। চাইলে একটু ধনিয়া পাতাও দিতে পারেন, তবে আমি দিচ্ছি না।
এটা খেতে যে এত বেশি ভালো লাগে, এটা আপনারা রুটি, পরোটা, যে কোনো ধরনের নান দিয়ে খেতে পারবেন, খিচুড়ি, পোলাও, যে কোনো কিছুর সাথেই ভীষণ ভালো লাগে। এই ঈদে একবার হলেও এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, একদম অন্যরকম একটা স্বাদ। আমরা নর্মালি যেভাবে গরুর মাংস রান্না করে থাকি তার থেকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা স্বাদ। একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।